আমি এই বাসে চড়ে এসে মাত্রই নামলাম, চলে এসেছি সুরিয়া কেএলসিসি। সুরিয়া কেএলসিসির মেইন গেট হচ্ছে এটা। তো আশেপাশে আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই দূরের থেকে। এটা তো এত বড় উঁচু যে দেখা যায় না, কাছে থেকে ভিডিও করলে অতটা স্পষ্ট হয় না। সুরিয়া কেএলসিসিতে আসলে আপনাদের যেটা সুবিধা হবে, এখানে হচ্ছে এলআরটি ট্রেন স্টেশন আছে, আর ট্রেন স্টেশনটা এই, অর্থাৎ আপনার এখানে এসে বাস থামবে। এই যে ট্রাফিক সিগন্যাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ট্রাফিক সিগন্যাল। আর অপোজিটেই হচ্ছে H&M এর শোরুম আছে। আর H&M এর শোরুমের ঠিক এই পাশেই দেখবেন এই যে এলআরটি স্টেশন, এটা কিন্তু মাটির নিচে। সো আপনাকে এখানে এই যে লেখা আছে এলআরটি ট্রেন, এখানে নিচ থেকে চলে যেতে হবে। সুরিয়া কেএলসিসির আউটসাইড লুক, ভিতরের লুকটা আপনাদেরকে একটু দেখায়। আর আশেপাশে হচ্ছে মানুষ যেখানে ফটো তুলে। আর এখানে হচ্ছে খুবই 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 ফটোগ্রাফারদেরকে পাবেন, যারা আপনাদের সুন্দর সুন্দর ফটো তুলে দিবে। তা আমি জাস্ট আজকে বাইরের দিকটা শুট করতেছি, ভিতরে শপিং করা আপনাদেরকে দেখাই দিব। এখানে কার পার্কিং করা নিষেধ। আর এটার ভিতরে সব ব্র্যান্ডেড সবগুলো আছে। তা এরপরে হচ্ছে এখান থেকে গিয়ে এমআরটি এলআরটি স্টেশন কিন্তু দুইটা গেট দিয়ে। আর ওই যে গোকেল বাস দেখতে পাচ্ছেন গ্রিন কালারের, ওগুলো হচ্ছে একসময় ফ্রি ছিল, মালয়েশিয়ান সরকার ট্যুরিস্টদের জন্য এটা ফ্রি বাস দিয়েছিল। তো এখন এটা কেএল এর মধ্যেই ঘুরতে পারবেন ওই বাসগুলো দিয়ে, কিন্তু 1 টাকা লাগে, 1 রিঙ্গিত লাগে, ঠিক 1 টাকা না 1 রিঙ্গিত করে লাগে। আর আপনাকে ওই বাসে চড়ার জন্য হচ্ছে কার্ড লাগবে। তা কেএলসিসি এরিয়াটা একটু দেখিয়ে দিলাম বাইরে থেকে। এখানে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সময় সব সময় এখানে লোকজনে ভরপুর থাকে। আর আজকে ওয়েদারটা একটু বৃষ্টি ছিল। আর আমি মর্নিংয়ে হচ্ছে এসেছি, যেহেতু আমি অফিসে যাচ্ছি, that's why ভাবলাম এখান থেকে একটু শুট নেওয়ার। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু এখন কম লোক, রাতের বেলা একদম পড়ে যায়, অনেক সুন্দর দৃশ্য থাকে। আর দেখেন এখানে কিন্তু কবুতর আছে, অনেক কবুতর। কবুতররা এখানে মাঝে মাঝে আমরা এসে খাবার টাবার দিই। আর এই কবুতরগুলো সুন্দর ঘুরে ফিরে সবার সাথেই এনজয় করে। এই যে দেখেন ভাইয়াটা হচ্ছে ছবি তুলে দেয়, তো কিছু নেয় আর কত ইঙ্গিত করে নেয়।
আর এটা হচ্ছে কেএলসিসির সামনের সাইড। তো এরপরে মেন রোডের পাশে এটা বাস স্টপ, এটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই যারা হচ্ছে কেএলসিসি ভিউটা নিয়ে ছবি ফটো তুলতে চান, দূরের থেকে আসলে কেএলসিসির ভিউটা স্পষ্ট দেখা যায়, কাছের থেকে আসে না। আর এখানে কিন্তু সবসময় পুলিশ থাকে, যেহেতু এখানে অনেক পরিমাণে টুরিস্ট আসে। আর মালয়েশিয়াতে হচ্ছে,
Hello.
Hello, no thank you, how much?
You want to take photo? 10 ringgit, ma'am.
10 ringgit per photo.
One photo.
Sorry?
One photo.
Okay, one photo, thank you. It's too much. ছবি তোলার জন্য 10 রিঙ্গিত করে নিবে। সো চাই, আর যারা প্রফেশনাল ছবি তুলতে চান তাদের কাছ থেকে সুন্দরভাবে তুলতে পারেন। এই তো আশেপাশে, আর এখানে টুরিস্টদের সেফটির জন্যই হচ্ছে অলওয়েজ পুলিশের নিরাপত্তা থাকে। আর এটা হচ্ছে ওয়াটার পার্ক, চলে এসেছি ওয়াটার পার্কে। চলুন ওয়াটার পার্কের ভিউটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখায় আশেপাশে কেমন। প্রচুর প্রচুর মানুষ আসে। তো সামনে থেকে দেখাচ্ছি, এইটা হচ্ছে ওয়াটার পার্কের ভিউ। তো এইখান থেকে আসলে দৃশ্যটা খুবই চমৎকার। আর এই যে জায়গাগুলো, এতে একদম লোকে ভরে যায়। আমি জানি না ব্যাকগ্রাউন্ডে নয়েজ হতে পারে, আপনাদের কেমন লাগতেছে দৃশ্যগুলো। আর রাতে এখানে আবার কালারফুল হয়ে যায়। এখন তো দিনের বেলা, তো রাতে এখানে বিভিন্ন কালারফুল লাইটিং থাকে। আর এই এরিয়াতে মানুষ ছবি তোলা নিয়ে ভিজে থাকে। আমি জানি না এখান থেকে কেমন দেখাচ্ছে কেএলসিসি ভিউ, তো আমি দূরে থেকে একটু নেওয়ার চেষ্টা করব। মালয়েশিয়া আসা মানে ট্যুরিস্ট জায়গার অন্যতম একটি অংশ হচ্ছে কেএলসিসি। সো কেএলসিসিতে সবাই আসতেই পারেন। আর এটা কুয়ালালামপুরের পেট্রোনাস টুইন টাওয়ার, সংক্ষেপে কেএলসিসি বলে। বা এখানে আসার বাস আছে। আবার এখান থেকে যারা বুকিত বিনতাং যেতে চান, বুকিত বিনতাং খুব সুন্দর এরিয়া, এখান থেকে বাসে চড়ে বুকিত বিনতাং যেতে পারবেন। তো ইনফরমেশন, কারণ সবাই তো কেএলসিসি এবং বুকিত বিনতাং এরিয়াটাই যায়। তো এইখান থেকে KLCC সিনারিটা সম্পূর্ণ ধরতে না পারলেও ট্রাই করেছি আপনাদেরকে এই এরিয়াটা ঘুরিয়ে দেখাবার জন্য। একদিন হচ্ছে রাতের সিনারি শেয়ার করব কেএলসিসির সারাউন্ডিং এরিয়া দেখুন। সো রাতের সিনারি আরো বেশি সুন্দর হয়। আর এখান থেকে ঘুরে ওই দিক থেকে এক্সিট আছে, বন্ধ। আর ফটোগ্রাফারদের সাথে আপনারা ছবি তোলার ব্যাপারে অবশ্যই একটু কন্ট্যাক্ট করে নেবেন যে আপনি কত টাকা দিতে চান। তো এক্সিট হওয়ার সাইট হচ্ছে এটা। এই যে দেখেন, বাংলাদেশে যেমন আমাদের থাকে না টুরিস্ট স্পটে অনেকে ছবি তুলে দেয়, তো যারা চাচ্ছেন তাদের সাথে একটু নিজের বাজেটটা বলে নিতে পারেন। এখানে ছোট্ট একটা মিনি গার্ডেন আছে, গ্রিন ভিউ। আর এখান থেকে হচ্ছে যারা চাচ্ছেন ইসে যাচ্ছে বুকিত বিনতাং, তো এখান থেকে হেঁটে এক্সিট দিয়ে গোকেল ওয়ানে বুকিত বিনতাং চলে যাবেন। 1 রিঙ্গিত করে লাগবে। দেখেন সত্যি আজকে বৃষ্টি, তো এই ওয়েদারটা খুবই সুন্দর। এই মেইন রোডের এক্সিটটা বন্ধ করে দিয়েছে, তো that's why আমাদেরকে এখান থেকেই যেতে হবে। তো আশেপাশে সেফটির জন্য পুলিশ থাকবে। আর মালয়েশিয়া নিরাপদ, কোনো সমস্যা নেই। আর এই প্লেসটাতে 24 ঘন্টাই বলতে গেলে লোক থাকে, রাত 12টা 1টা 2টা, তবে রাতের দিকে লোক অনেক বেশি হয়। সুরিয়া KLCC। এরপর দেখাবো আপনাদেরকে একদিন সুরিয়া কেএলসিসির ভিতরে কি কি শপিং করা যায়, কি কি পাবেন। তো বন্ধুরা, বাংলাদেশের কে কোন জেলা থেকে দেখছেন বা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাপোর্ট করবেন। Hello, hi, no thank you. আর এটা হচ্ছে ট্যুরিস্ট বাস, সিটি ট্যুর দেয়। এই যে দেখেন কেএল সেন্টার বুকিত বিনতাং, এই আপনারা হচ্ছে এই বাসটা আপনাদেরকে সিটি ট্যুর করে দেখাতে পারে যারা ট্যুর করার জন্য আসবেন। আর এখানে আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। তো আমি এখন চলে যাব বুকিত বিনতাং, আপনাদেরকে দেখাবো আমি এখন কোন বাসে চড়ব। বাস স্টপের ফ্রন্ট সাইড ভিউ দেখিয়ে দিচ্ছি। আমি এই যে পেট্রোনাস ডিসকভারি সেন্টার সুরিয়া KLCC, অনেক পুরাতন বাস স্টপ এটা। তো সরাসরি ভয়েস দিলাম শ্যুট করার সময়, জানি না কথাগুলো ভালোভাবে শোনা গেছে কিনা। আর এই যে গোকেল বাসটা, 1 নম্বর বাস, বাসটা এখনো টাইম হয়নি। আমি এই বাসে চড়ে বুকিত বিনতাংয়ে চলে যাব। আর বাসে চড়ার জন্য এই ধরনের কার্ড লাগবে। এই কার্ডগুলো ওই যে বললাম এমআরটি স্টেশন থেকে কিনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।